আবারো ফিল্মি কায়দায় প্রকাশ্য দিবালোকে চলন্ত গাড়ি থামিয়ে ছিনতাই হলো ১৮ কার্টুন দামি মোবাইল ফোন। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। আবারো ফিল্মি কায়দায় প্রকাশ্য দিবালোকে দুই যুবককে মারধর করে গাড়ি থেকে জোরপূর্বক ১৮ কার্টুন দামি মোবাইল ফোন ছিনতাই করে পালিয়ে যায় ছিনতাইবাজরা। এই ঘটনাটি ঘটেছে সিপাহীজলা Tripura জেলায় গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শ্রীনগর থানাধীন বজেন্দ্র কলোনির এডিসি ভিলেজ এলাকায়। জানা যায়, তাজুল ইসলাম নামে এক যুবক আগরতলা থেকে ১৮ কার্টুন মোবাইল ফোন কিনে উনার TR ০৭ F ০২২১ নাম্বারের মারুতি গাড়ি করে শ্রীনগর থানার এলাকা হয়ে সোনামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে ব্রজেন্দ্র কলোনির এলাকা আসতে তাজুল ইসলামের মারুতি ইকো গাড়িটি দুষ্কৃতিকারীরা দুটি গাড়ি নিয়ে ধাওয়া করে। দুষ্কৃতিকারীরা তাজুল ইসলামের গাড়িটি আটক করে তাজুল ইসলাম সহ গাড়িতে থাকা তার বন্ধুকে মারধর করে এবং তাদের গাড়িটি ভাঙচুর করে গাড়িতে থাকা ১৮ কার্টুন দামি মোবাইল ফোন ছিনতাই করে পালিয়ে যায়। পরে সেখান থেকে গাড়ি নিয়ে কোনো রকমে তাজুল ইসলাম সহ তার বন্ধু থানায় আশ্রয় নেয়। শ্রীনগর থানার পুলিশকে আক্রান্ত তাজুল ইসলাম গোটা ঘটনাটি জানানোর পর তড়িঘড়ি শ্রীনগর থানার পুলিশ বিভাগীয় দুষ্কৃতিকারীদের জালে তুলতে ময়দানে নেমে পড়ে। এদিকে আক্রান্ত তাজুল ইসলাম জানিয়েছেন, দুষ্কৃতিকারীদের মধ্যে কাউকে চিনতে পারেনি তারা। এই ছিনতাইয়ের ঘটনা তাজুল ইসলাম গোটা ঘটনাটি লিখিত আকারে জানিয়েছেন, শ্রীনগর থানায় একটি মামলা দায়ের করেন। শেষ খবর পাওয়া পর্যন্ত শ্রীনগর থানার পুলিশ এই ছিনতাইবাজের ঘটনার সাথে যুক্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। তবে পুলিশের সূত্রে জানা গেছে, অভিযুক্ত ছিনতাইবাজদের শ্রীনগর থানায় গ্রেফতার করার জন্য জাল বিস্তার করেছে।
ওই তো আমি সকালবেলা আগরতলা থেকে যাওয়ার পথে এখানে দুইটা গাড়ি আমার উপরে অ্যাটাক করে। একটা গাড়ি পিছন দিয়ে আর একটা গাড়ি এই যে সামনে দিয়ে অ্যাটাক করে, আমার গাড়িতে অ্যাটাক করে। তারপরে অ্যাটাক করে তারা আমার গাড়ির গ্লাস ভেঙে সামনে পিছন দিয়ে গাড়ি দিয়ে ভেঙে আমার গাড়িতে মাল ছিল, মোবাইল ছিল, মোবাইলগুলি নিয়ে যায়।
কত কার্টুন মাল ছিল?
18 কার্টুন।
কোন জায়গায় যেতে আসলেন আপনি?
আমি সোনামুড়া যেতেছিলাম। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি যে এই যে ছিনতাই বিশাল করে এদিকে এদের দিনে দুপুরে বিশেষ ছিনতাই হচ্ছে, মুখ্যমন্ত্রী যেন একটু এদিকে নজর দেয় ও প্রশাসনদেরকে এই ব্যাপারে কড়া বার্তা হুঁশিয়ারি দেয়।
Tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, you Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।